আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ছাদে বা বারান্দায় সবজি, ফল বা ফুলের গাছ লাগাও, একটা ছোট ভুলের কারণে সবজি ঠিকভাবে হচ্ছে না, ফলও হচ্ছে না, এমনকি ফুলও ফুটছে না। যে ভুলটা আমরা বেশিরভাগ মানুষই করি সেটা হলো মাটি ঠিকভাবে তৈরি না করা। আর যদি মাটি ঠিকভাবে তৈরি করতে না পারি তবে গাছের বৃদ্ধি কিভাবে হবে, ফলফুলি বা কিভাবে হবে বলেন? তাই বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও মাটি তৈরি করার পদ্ধতি।
ভালো মাটি তৈরি করার জন্য প্রথমেই আমরা যে কোনো ধরনের মাটি নিয়ে নেব। দেখতে পাচ্ছ, আমি এখানে মাটি নিয়েছি। তোমার যদি পারো মাটিটা রোদে শুকিয়ে নিতে পারো। শুকালে ভালো, কারণ এতে যদি কোনো পোকামাকড় বা ছত্রাক, ফাঙ্গাস থাকে তা রোদেই মারা যাবে। তবে যদি শুকাতে না পারো তাও সমস্যা নেই। তোমার কাছে যদি ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক থাকে তাহলে অল্প করে মাটিতে মিশিয়ে দিও। আমি এখানেও একটু দিয়ে দিলাম। এবার এতে আমরা দেব গোবর সার বা কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, প্রায় পঁচিশ শতাংশ মতো। আমি আগে থেকেই মিশিয়ে রেখেছি, না দিলে অসুবিধা নেই, পরে রাসায়নিক সার ব্যবহার করতে পারো। তারপর দেব পঁচিশ শতাংশ কোকোপিট। যদি তোমার কাছে টাকা থাকে অনলাইন থেকে নিতে পারো, প্রায় আশি টাকা কিলো। আর যদি বাজেট কম থাকে আমার মতো করে বাজার থেকে দু টাকা কিলো নিলেও হবে। গুণমানে একটু নরম, কিন্তু কাজ একদম ঠিকই হবে। এবার দেব কয়লার গুঁড়ো। যদি কয়লা না পাও তাহলে বালি দিতে পারো। বালি না থাকলেও তেমন সমস্যা নেই, তবে দিলে ভালো, এতে গাছের গোড়ায় জল জমে থাকবে না। এইভাবে মাটি তৈরি করলে গাছের বৃদ্ধি হবে দ্রুত, পাতা হবে সবুজ আর ফলনও হবে দারুণ। আমার বাগানের যত টব দেখছ সবগুলো এইভাবে তৈরি মাটিতেই লাগানো হয়েছে। এবার আমার মাটিগুলোকে ভালো করে মিক্স করে নেব, সব উপকরণ যেন সমানভাবে মিশে যায়। এইভাবে মেশালে মাটিটা হবে ঝুরঝুরে, গাছের শিকড়ও সহজে ছড়িয়ে পড়বে। এই মাটিতে যে কোনো সবজি, ফুল বা ফলের গাছ লাগালে গাছের বৃদ্ধি হবে দারুণ আর ফলনও হবে অসাধারণ।
আর বন্ধুরা, তোমায় যদি টবে মাটি হালকা করতে চাও বা ছাদে ওজন কমাতে চাও তাহলে এটা বিনা খরচে করতে পারো। আমি এর জন্য একটা ভিডিও বানিয়ে রেখেছি, তুমি সেটা দেখতে পারো, লিঙ্কটা ডেসক্রিপশনে আছে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন টিপস মিস করো না।